আসসালামু আলাইকুম। মানে দুই বধূর এক স্বামী যেরকম সেরকম একটা কন্ডিশনে পড়ে গেছে rishad hossain। মানে বেচারার ভাগ্যটা এত খারাপ, ভাগ্যটা এত পরিমাণ খারাপ ভাই, বিশ্বাস করেন। বিগ ব্যাশ আবার চান্স পাইছে, সেম টিম হোবার্ট হারিকেন, আগের যে চ্যাম্পিয়ন সেই হোবার্ট হারিকেন, সেম জিনিস যদি ফরচুন বরিশাল তাকে যদি রিটার্ন করে, যদিও এখন পর্যন্ত ফরচুন বরিশাল টিম নেয় নাই, যদি ফরচুন বরিশালে যদি বিপিএল এর টিম নেয়, টিম নেই কেন বলতেছি এটা নিয়ে আপনারা আবার ভুল বুঝছেন না, কারণ বিসিবি কিন্তু নতুন করে 5 বছরের চুক্তিতে প্রত্যেকটা মালিককে তাদের কিন্তু ফ্র্যাঞ্চাইজিকে তাদের বিপিএল এর যে সেটা কিন্তু তুলে দেবে প্রত্যেকটাকে, যার জন্য ফরচুন বরিশালকে আবার নতুন করে কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে 5 বছরের জন্য। এই জন্য এখন পর্যন্ত বিপিএল এর কোনো টিম নেই, সোজা কথা। যদি টিম নেয় তারপরে যদি রিশাদ হোসেনকে রিটার্ন করায় ফরচুন বরিশাল, তাহলে কিন্তু হোবার্ট হারিকেনের খেলাটা কিন্তু অনেকটাই কঠিন হয়ে যাবে। দুই বধূ এক স্বামীর মতো কিছুটা দ্বার প্রান্তে কিন্তু দাঁড়িয়ে আছে। সেম জিনিসটা কিন্তু গ্লোবাল সুপার লিগে হয়েছিল, রংপুরের হয়ে খেলার কথা, সে কিন্তু হোবার্টের কাছে চলে গেল। তো রিশাদ আসলে ভাগ্যক্রমে বলবো নাকি টাইমিং এর হেরফের বলবো নাকি কপাল মন্দ বলবো, আমি আসলে কোনটা বিশ্লেষণ করবো বুঝতে পারছি না। তবে একটা সুযোগ রিশাদের জন্য আছে, সেটা হচ্ছে যে ডিসেম্বর থেকে জানুয়ারির ভিতরে যদি বিপিএলটা শুরু হয়, সেক্ষেত্রে জানুয়ারিতে কিন্তু যেহেতু বিপিএল শুরু হবে, তো সেই মুহূর্তে যদি কিছু ম্যাচ 8টা 10টা 7টা বা 6টা ম্যাচের জন্য যদি রিশাদকে ছাড়ে তাহলে কিন্তু পাইতে পারে। তবে আমার কেমন জানি মনে হচ্ছে এবার যে বিগ ব্যাশ যেহেতু জেনে শুনে কিন্তু রিশাদ হোসেনকে নিয়েছে, তো সেদিক যদি আমি বিবেচনা করি যে হয়তোবা বিপিএল এর কিছু ম্যাচ ড্রপ দিয়ে হলেও বা আপনি হচ্ছে যে কিছু ম্যাচ বাদ দিয়ে হলেও হয়তোবা এরকমটা হতে পারে যে ফরচুন বরিশালে কিছু ম্যাচ খেলবে বা হয়তোবা হোবার্টে কিছু ম্যাচ খেলবে, এরকম ভাবে চুক্তি করেছে। না হলে একবার হোবার্ট তাকে বাদ দিয়েছে, একবার নিতে চায় নাই, তারপর আবার রিশাদকে নিয়েছে, তো অবশ্যই তাদেরকে হতাশা করাটা কিন্তু উচিত হবে না রিশাদের জন্য, বিশেষ করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি তাকে অনুমতি দেয়। এখানে যেহেতু এনওসির একটা বিষয় আছে, সব মিলিয়ে যেটা রেজাল্ট দাঁড়ায় যে রিশাদ যদি চায়, ক্রিকেট বোর্ড যদি চায়, তাহলে সম্ভব হোবার্টে খেলার জন্য খেলাতে পারে। কারণ বিপিএল আমি দেখেছি ভাই অনেকগুলো সময় কিন্তু ফরচুন বরিশালে থাকলে ম্যাচ পায় না, কিন্তু আগের বার ম্যাচ পায় না। হোবার্টে থাকলে হয়তো একটা প্রধান একটা বিদেশি একটা মুভমেন্ট, বিদেশি একটা ফ্র্যাঞ্চাইজিতে থাকলে এক্সপিরিয়েন্সের বিষয় সবকিছু মিলে আমি মনে করি যে রিশাদ হয়তো হোবার্টে খেলতে পারে, সম্ভাবনা আছে। যেহেতু বিপিএলটা এখন পর্যন্ত কোনো কিছু নির্ধারণ হয় না, টিম নির্ধারণ হয় না, সো পিছাইতেও পারে, সেই দিক থেকে একটা চান্স কিন্তু হোবার্টে পাইতে পারে। আমি চাই হোবার্টের হয়ে খেলুক rishad hossain, এক্সপিরিয়েন্স বা বিদেশি টিম যেহেতু এত আশা করে তাকে দুই দুইবার টিম কিনেছিল, মানুষের একটা টিমের কিন্তু একটা আশা নিয়ে প্ল্যান নিয়ে কিন্তু তাকে কিনে। বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।